আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বা করছি সেটা হচ্ছে নামাজ। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে, কোরআন শরীফে এই নামাজের ব্যাপারে অনেক তাগিদ দিয়েছেন। তিনি বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সকল অন্যায় ফাহেশা কাজ হতে বিরত রাখে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ দ্বীনের খুঁটি। আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবিকাঠি। কিয়ামতের দিন প্রথমেই নামাজের হিসাব নেওয়া হবে। আমরা তো নামাজ পড়ি, তারপরেও দেখা যাচ্ছে পাপ কাজে লিপ্ত হয়ে যাচ্ছি, আমাদের দ্বারা গুনাহ হয়ে যাচ্ছে। নামাজ ঠিকই পড়ছি কিন্তু গুনাহ হয়ে যাচ্ছে। এই নামাজ আমাদেরকে পাপ কাজ হতে বিরত রাখতে পারছে না। আল্লাহ তাআলা তো বলেছেন যে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নিশ্চয়ই নামাজ সকল অন্যায় কাজ হতে বিরত রাখে। মহান আল্লাহ তাআলা যেহেতু বলেছেন, অবশ্যই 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 দিল থেকে মন থেকে বিশ্বাস করতে হবে এই কথাটি যে নামাজ সকল অন্যায় কাজ হতে বিরত রাখে। কোন নামাজ ফাহিশা কাজ হতে বিরত রাখে আমাদের এটাও বুঝতে হবে। আমরা যদি মনে করি যে নামাজ পড়লাম তো নামাজ তো আমাদেরকে যে আমরা তো গুনাহ করে যাচ্ছি, নামাজ থেকে বের হয়ে আমরা ফাহিশা কাজ করতেছি, ঠিক আছে, অন্যায় কাজ করতেছি, নামাজ তো এইসব বিরত রাখতে পারছে না। একবার চিন্তা করুন, যে নামাজ পড়ছি আমরা পড়ছি, সেই নামাজ কি শুদ্ধ হচ্ছে? সে নামাজ কি সহি শুদ্ধভাবে আদায় করা হচ্ছে? তাহলে কেন আমরা বলছি? আপনাকে ডক্টর প্রেসক্রিপশন দিয়েছেন, যে আপনি ডক্টরের কাছে গিয়েছেন, আপনাকে ডক্টর প্রেসক্রিপশন দিয়েছেন যে এই ওষুধগুলো তোমাকে নিয়মিত খেতে হবে এবং লেখা আছে 001, তার মানে কি সকালে নাই, দুপুরে নাই, রাতে আছে। আমার যদি রোগ ভালো হতে হয় তাহলে আমাকে হচ্ছে গিয়ে এই সম্পূর্ণ ওষুধই খেতে হবে। তাহলে আল্লাহ তাআলা যে এই ওষুধের ভিতরে শেফা দিয়েছেন, এর একটা নিয়ম কানুন আছে, যেই নিয়ম ওসিলা ডাক্তার, ওই ডাক্তার লিখে দিয়েছেন। আমি কি করেছি, ঠিক মতো প্রপারলি আমি এই ওষুধ খেতে পারছি না, এই ওষুধ খাইনি। যেটা সকালে বলা আছে সকালে খাবেন, দুপুরে খাবেন, রাতে খাবেন, ওইটা ওদিনে খাই নাই।
আবার যেদিন বলা আছে দুপুরে খাবেন না, সকালে খাবেন না, দুপুরে খাবেন, তো দুপুরে আমি যে ওষুধটা ওইটা দুপুরে না খেয়ে রাতে খেয়েছি, খেয়াল নেই, পরে কি হয়েছে? এর থেকে আরো বড় কিছু হয়ে গেছে। সুস্থ তো হনই নাই, আরো অসুখ বেড়ে গেছে, অন্য রোগ হয়ে গেছে, সুস্থ ঠিক মতো হন নাই। কেন হন নাই? কারণ হচ্ছে এই যে ওষুধের প্রপার ইউজ, ঠিক মতো ইউজ, এই ইউজটা আপনি করেননি, এতে করে রোগ ভালো হয়নি। ঠিক আছে? নামাজ আল্লাহ তাআলা আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ দিয়েছেন। আমরা এখান থেকে এক ওয়াক্ত নামাজ বাড়াতেও পারবো না, আর এক ওয়াক্ত নামাজ কমাতেও পারবো না। নামাজের যে নিয়ম কানুন আছে, নামাজের ভিতরে বাহিরে যে নিয়ম কানুন আছে, সেই নামাজের এই যে নিয়ম কানুন আমাদেরকে ঠিক রাখতে হবে। এমনটি করা যাবে না যে আজকে নামাজ পড়তে আসলাম, নামাজ পড়তে আসছি, নামাজ রুকু সিজদা করে দিয়ে চলে যাচ্ছি, আবার হচ্ছে গিয়ে আবার বের হয়ে যাচ্ছি, আবার অন্যদিন আসছি। কিন্তু এটা মনে করি এই যে নামাজটা চলে গেল, এই দিন এই সময় কিন্তু আর ফিরে আসবে না। আমরা তো মনে করছি নামাজ হয়ে গেছে মনে হয়, তো নামাজ কিভাবে হবে? তো নামাজের ব্যাপারে গুরুত্ব আছে। এই যে গুরুত্বপূর্ণ এই যে সময়, এই সময়টাকে কাজে লাগাতে হবে। নামাজ যথাযথভাবে তার তিলের সহিত আমাদেরকে পড়তে হবে। নামাজের যে দোয়াগুলো আছে, নামাজের ভিতরে যে নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন মেনে আমাদের নামাজ পড়তে হবে। আমরা যখন ইমাম সাহেবের সহিত আমরা দাঁড়াই, তখন মনে করতে হবে যে মহান আল্লাহ তাআলা আমাদের এই নামাজকে দেখছেন, আমাদেরকে দেখছেন, সেইভাবে নামাজ পড়তে হবে। এবং যখন রুকু করব, রুকুর সময় প্রপারলি ইউজে আমরা রুকু করব। আমরা রুকু করার সময় যে রুকুর দোয়া আছে, সুবহান রাব্বিয়াল আযীম, এই দোয়াটা সম্পূর্ণরূপে তিনবার অথবা তিনবার, পাঁচবার, সাতবার এই রুকুটা পড়ে নেব, তাহলে আমাদের রুকু হবে। কিন্তু রুকুর সময়, রুকু থেকে যখন আমি দাঁড়াই, তখন ভুলে গেছি, আল্লাহ রুকুর সময় কি দোয়া পড়েছি? এমন কেন হবে? আপনি এই মাত্র দোয়া পড়লেন, তাহলে কেন হবে আপনি দোয়া পড়েননি? আবার যখন আমি নামাজে দাঁড়াই তখন সূরা ফাতিহা পড়ি, তো সূরা ফাতিহা এমন ভাবে অনেক সময় আমরা পড়ে থাকি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে মাঝখানের টুকু খবর নাই, পড়ে ফেলি ওয়ালা দোয়াল্লিন, পরে চিন্তা করি সূরা ফাতিহা কি ঠিক পড়েছি? এটা করলে হবে না। সূরা ফাতিহা পরিপূর্ণভাবে সহি শুদ্ধভাবে পড়তে হবে এবং রুকুর সময় রুকু করতে হবে, রুকুর যে দোয়াগুলো আছে সেই দোয়াগুলো প্রপারলি পড়তে হবে। এবং হচ্ছে গিয়ে যখন আমরা রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবো, তখন যে দোয়াটা আছে রব্বানা লাকাল হামদ, সে দোয়াও সম্পূর্ণভাবে পড়তে হবে। এবং রুকু থেকে আমরা সিজদায় যাব। সিজদায় কি দোয়া আছে? সিজদায় দোয়া হচ্ছে যে সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, এই দোয়াটা তিনবার আমাকে পড়তে হবে। এখন রুকু সিজদায় চলে গেলাম, সিজদায় চলে গিয়ে ঘুমিয়ে গেলাম, ওদিকে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে আরেক রাকাত শেষ করে দিলেন, আমি ঘুমিয়েই আছি। তাহলে কি নামাজ হবে? তাহলে কি সহি শুদ্ধভাবে নামাজ হলো? হলো না। অতএব আমাকে সিজদায় গিয়ে এই যে সুবহান রব্বিয়াল আলা সুন্দরভাবে পড়তে হবে, মনোযোগের সহিত পড়তে হবে যে আমি নামাজে আছি, আল্লাহ তাআলা আমাকে দেখছেন। তো এটা আমি যখন এক সিজদা দিব, এক সিজদা পরে মাঝখানে দাঁড়াবো, মাঝখানে বসবো, ওই মাঝখানে বসা অবস্থায় দুই সিজদার মাঝখানে যে বসলাম, ওই বসা অবস্থায় একটা দোয়া আছে, ওই দোয়াটাও পড়তে হবে যে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। যদি ইমাম সাহেব নামাজ পড়ান, তখন ইমাম সাহেবের তেলাওয়াত, সূরা ফাতিহা এবং তেলাওয়াত খুব মনোযোগের সহিত শুনতে হবে। এটা যেন তেন বই পড়া হচ্ছে না, এটা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া, মহান আল্লাহ তাআলার সরাসরি কথা পড়া হচ্ছে। অতএব এটা মনোযোগের সহিত শুনতে হবে এবং অন্য কোনো চিন্তা ভাবনা এই নামাজে করা যাবে না, কারণ সরাসরি মহান আল্লাহ তাআলা দেখেন এবং শুনেন। মহান আল্লাহ তাআলার সামনে দাঁড়াচ্ছি, অতএব নামাজটা যাতে পরিপূর্ণ হয়, মহান আল্লাহ তাআলা দেখছেন এবং আমরা কি করতেছি, কি মনে মনে কি ভাবছি, সেটা আল্লাহ তাআলা শুনতে পাচ্ছেন। এটা মনে করে আমাদের নামাজ পড়তে হবে, ঠিক আছে? এবং সহি শুদ্ধভাবে তার দিল মনে করতে হবে এটাই আমার জীবনের শেষ নামাজ, এভাবে মনে করে নামাজ পড়তে হবে, ঠিক আছে? এখন আসি যে নামাজের ভিতরে যে আমরা যদি দোয়া কালাম না জানি তখন আমাদের কি হবে? কেন দোয়া জানবেন না? কেন দোয়া জানবেন না? এখন এক সময় আমরা হচ্ছে গিয়ে যখন ছোট থাকি অনেক আগে, তখন দেখা যাচ্ছে এত অনেক মানুষ জানতো না, কোরআন তেলাওয়াত জানতো না, অনেক মানুষ হচ্ছে অনেক হাফেজ ছিল না, মাওলানা ছিল না, আলেম ছিল না। কিন্তু এখন তো প্রত্যেকটা এলাকায় কয়েকটা করে মসজিদ আছে, সব জায়গায় মসজিদ আছে, এবং ইমাম সাহেবরা, সব ইমাম সাহেবরা, বেশিরভাগ ইমাম সাহেবরা হাফেজ, এবং তারা সহিশুদ্ধভাবে সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারে। তাদের কাছে গেলে তো আমাদের কোনো টাকা নিচ্ছেন না। আমরা যদি যে বলি হুজুর আমাকে এটা শিক্ষা দিন, আমি এটা শিখবো, তখন আমরা তাদের কাছে গিয়ে শিখতে পারি। জানার চেষ্টা থাকতে হবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জাদ্দা ফাওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। অতএব আমাদেরকে চেষ্টা করতে হবে। যে আমরা তো জানি না এই কথা বসে আছে, আমরা প্রশ্ন করি যে এই একজন মানুষ যদি দোয়া কালাম সূরা কালাম না জানে, দোয়া কালাম না জানে, তাহলে কি তার নামাজ হয়ে যাবে? কেন সে জানবে না?
ইমাম সাহেবেরকে আমরা কয় বেলা মসজিদে যাই, মসজিদে যে কতদিন আমরা ইমাম সাহেবকে জিজ্ঞেস করেছি, হে ইমাম সাহেব আমাকে এই সূরাটা শিখান তো, দেখেন তো আমার সূরা নাস ঠিক আছে কিনা, দেখেন তো আমার সূরা ফালাক ঠিক আছে কিনা, দেখেন তো সূরা ইখলাস ঠিক আছে কিনা। তাহলে আমরা কেন আমরা বসে আছি, ঘরে বসে থাকবো আর বলবো আমি তো দোয়া কালাম জানি না, সূরা জানি না, আমার নামাজ হয়ে যাবে? বাহ, খুব ভালো। জানতে হবে, যখন আমি কিয়ামতের দিন উঠে দাঁড়াবো, নামাজের বিষয়ে যখন প্রশ্ন করা হবে, তখন আমি যদি এই কথা বলি, আল্লাহ তাআলা ধরবেন, কেন ঘর থেকে বাইর হলে না, কেন তুমি মসজিদে গিয়ে নামাজ পড়লে না? নামাজের ভিতরে নামাজের পর ইমাম সাহেবরা 5-10 মিনিট ওই মসজিদেই বসেন, তারপর বাড়ি যান, কেন ওই সময় তাকে জিজ্ঞেস করলে না? আর যদি আগ্রহ থাকে, চেষ্টা থাকে, তাহলে আল্লাহ তাআলা এই নামাজগুলো মাফ করবেন, যে নামাজের তুমি দোয়া কালাম কিছু পড়োনি। আর যদি তুমি জানার চেষ্টাই না করো, তাহলে কিন্তু কঠিন পাকড়াও হবে, এই নামাজ হবে না। অতএব আমাদেরকে সহি শুদ্ধভাবে আমাদের জানতে হবে, আমাদের যে নামাজের ভিতরে দোয়া কালাম আছে, আমাদের যে নামাজের সূরা আছে, এগুলো আমরা আলেম ওলামা, আমাদের যারা হাফেজ আছে, ইমাম সাহেব আছে, তাদের কাছে গিয়ে আমাদের শিখে নিতে হবে। অন্য অন্য ক্ষেত্রে তো আমার হাজার হাজার লাখ লাখ টাকা ব্যয় করতে পারি, আমি কোরআন শেখার জন্য, আমি হাদিস শেখার জন্য, নামাজ শেখার জন্য আমরা কিছু টাকা ব্যয় করি না, তাতে কি হয়েছে? অতএব আমাদের সহি শুদ্ধভাবে আমরা ইখলাসের সহিত নামাজ পড়ব। ইখলাস শুধু নামাজ পড়লেই হবে না, যদি ইখলাসের সহিত আমি নামাজ আদায় করি, মন দিয়ে আমি নামাজ পড়ি, আল্লাহ তাআলার জন্যই আমি নামাজ পড়ি, তাহলে ওই নামাজ আমাকে গুনাহ থেকে মাফ করতে পারবে, মাফ করে দিবে। ক্বালা ইন্নী সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যে মহান আল্লাহ তাআলা বলেছেন, হে নবী বলে দাও যে আমার নামাজ, আমার জীবন, আমার মৃত্যু, আমার কুরবানি লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ তাআলারই জন্য। ঠিক আছে? অতএব আমাদেরকে ওই ইখলাসের সহিত মনে করতে হবে, আমি আর কাউকে না, মহান আল্লাহ তাআলার জন্যই আমি নামাজ পড়তেছি, মহান আল্লাহ তাআলাকে দেখানোর জন্যই আমি নামাজ পড়তেছি, মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যেই আমি নামাজ পড়তেছি। ঠিক আছে? তো যে বিষয়গুলো আলোচনা করা হলো, যে নামাজ আমাদেরকে অবশ্যই অবশ্যই মুক্তি দেবে, নামাজ আমাদেরকে অবশ্যই অবশ্যই ফাহিশা কাজ থেকে মুক্ত রাখবে, নামাজ অবশ্যই অবশ্যই আমাকে খারাপ কাজ থেকে বিরত রাখবে। তবে কি করতে হবে? ইখলাসের সহিত নামাজ আদায় করতে হবে, কাউকে দেখানোর উদ্দেশ্যে নামাজ আদায় করা যাবে না। এবং নামাজের যে সূরাগুলো আছে, দোয়াগুলো আছে, সেটা সুন্দরভাবে তারতিলের সাথে আদায় করতে হবে। এবং যদি না জানি আমরা, তাহলে ওগুলো শেখার জন্য চেষ্টা করতে হবে, আলেমদের কাছে যেতে হবে, হাফিজদের কাছে শরণাপন্ন হতে হবে, মুমিন ব্যক্তির শরণাপন্ন হতে হবে যে আমাকে এগুলো শিখান।
ঠিক আছে? তো মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। মহান আল্লাহ তাআলা আমাদের নামাজকে কবুল করে দিক। মহান আল্লাহ তাআলা আমাদের নামাজের ভিতরে যে সমস্ত দোয়া, যে সমস্ত সূরা, যে সমস্ত সবকিছু প্রপারলি খুব সহি শুদ্ধভাবে আদায় করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।